জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। এই কিছু কিছু সংসারে এই তৃতীয় ব্যক্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি হয়। এই অশান্তির কারণে ডিভোর্স পর্যন্ত হয়ে যায় এবং প্রেমিক প্রেমিকার মধ্যেও অনেক দিন সম্পর্ক থাকার পরেও কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে যায় এবং সেই কারণে কিন্তু এমন একটা অশান্তি সৃষ্টি হয় যেখানে সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই এই তৃতীয় ব্যক্তিকে সরিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিভাবে ঠিক করবেন বা প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তি যাতে না ঢুকতে পারে সেই সম্পর্ককে আপনারা কিভাবে ঠিক করবেন। এবার এই বশীকরণ তুলসী পাতা দিয়েও বশীকরণ হয় এবং তেজপাতা দিয়েও বশীকরণ হয়েছে, লবঙ্গ দিয়েও বশীকরণ হয়। কিন্তু আপনাদের যে শরীরের নাভি রয়েছে সেই নাভি দিয়ে কি করে বশীকরণ করবেন? আপনারা কি করবেন, যদি এইরকম হয়ে থাকে আপনাদের যে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি হচ্ছে বা প্রেমিক প্রেমিকার মধ্যে প্রচণ্ড অশান্তি হচ্ছে, তাহলে আপনারা এই বশীকরণ টোটকাটি করুন। কি করবেন, আপনারা যখন শোবেন আপনারা সোজাসুজি শুয়ে পড়বেন, তারপর দুই হাত নাভির মধ্যে রাখবেন। নাভির মধ্যে রাখার পর এই মন্ত্রটি আপনারা 7 বার বলবেন। কি বলবেন এই মন্ত্রটি? ও নম কামেশ্বরী বশ্যম কুরু কুরু সোয়াহা। কি বলবেন? ওম নম কামেশ্বরী বশ্যম কুরু কুরু সোয়াহা। এইভাবে এই মন্ত্রটি আপনারা 7 বার বলবেন। বলার পর আপনারা যাকে বশীকরণ করতে চাইছেন তাতে যদি আপনার স্বামী বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, বলার পর ওই তার মুখটি আপনারা মনে করবেন। এইভাবে আপনারা এই টোটকাটি 3 দিন করবেন। 3 দিন করার পর আপনারা 4 দিনের দিন থেকে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন যে আপনাদের মধ্যে যে অশান্তিটা ছিল, ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে, সেই অশান্তি কেটে গিয়ে পুনরায় আগের মতো সেই সম্পর্ক তৈরি হয়েছে। করে দেখুন এই অব্যর্থ টোটকা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।